Hello friend, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বুধবার, ভাবলাম আজকে বুধবারে কী কী রান্নাবান্না করি সেটাই আজকে দেখাবো। তো আজকে ভাবলাম উচ্ছে কুমড়ো ভাজা করি। তো উচ্ছে কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি। এদিকে মাছের মশলা করব। তো সর্ষে আর জিরে বের করে নিয়েছি, আর এদিকে কাঁচা মাছগুলো বের করে নিয়ে এর মধ্যে খুব ভালো করে মাছটা ধুয়ে নিয়েছি। তার মধ্যে মাছের মধ্যে আদা রসুন পেস্ট, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর কিছুটা তেল দিয়ে, কাঁচা তেল আর লেবুর রস দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। তো এইভাবে মাছটাকে ভাজা করলে পরে মাছের টেস্টটা খুব অন্যরকম লাগে, ঝোলটাও ভালো হয় খেতে। তো আমার মাছটা মেখে রেখে দিলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে সামান্য এর মধ্যে এক চিটে নুন দিলাম। তো নুনটা দেওয়ার কারণ হলো যে তাহলে মাছটা কড়াইয়ের মানে গায়েতে লেগে যায় না, সেই জন্য নুন দেওয়া। আর মানে মাছটা দিলে পরে ছিটকে ছিটকে যে তেলটা আসে সেটাও আসে না। আর এদিকে মাছ আমার ভাজা হয়ে গেল। কড়াইতে ওই একই তেলে ফোড়নে দিলাম কাসুরি মেথি আর পাঁচ ফোড়ন দিয়ে, ফোড়নটা দিয়ে এবার ওর মধ্যে আদা রসুন পেস্ট আর ওই সর্ষে জিরে যে বাটাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে নুন, হলুদ, ধনের গুঁড়ো আর কিছুটা কাঁচা টমেটো দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। তো আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো হয়। এই রান্নাটায় কিন্তু কোনো পেঁয়াজ দিইনি আমি, পুরোটাই আদা রসুনের ওপরে। তো দেখতেই পাচ্ছেন মাছটা আমি মানে মশলাটা আমি খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ে। তো আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু গরম জল মিশিয়ে দিলাম। তো যে যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী দেবেন। তো আমি যেরকম একটু, আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু গামাখা গামাখাই রাখবো। তো আমি আমার মতন করে ঝোলটা মিশিয়ে দিলাম। তো এবার ঝোলটা ফুটে উঠলে পরে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে একটু খানিকক্ষণ কম আঁচে একটু ফোটাবো। ফুটিয়ে এই যে একটু তুলে নিলাম। তো মাছটা এবার এপিট ওপিট করে দিয়ে এর মধ্যে সামান্য একটু মিষ্টি দেবো। মিষ্টি দিলে কি হয় মানে টেস্টটা একটু অন্যরকম লাগে, কেননা যেহেতু টমেটো দিয়েছি, লেবুটা দিয়ে মাছটা ভেজেছি, তো সেই জন্য। আর এদিকে কিছুটা কাঁচা মানে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম।
তো রান্না করার সময় মাছের অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টে রান্না মানে গন্ধ এরকম মনে হচ্ছিলো। তো দেখতেই পেলেন আমার রান্না হয়ে গেছে। এই আজকে আমার বুধবারের দুপুরের মেনু। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।